আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব জাহান্নাম হতে যারা জান্নাতে যাবেন এবং তারা কিভাবে যাবেন। আজকের ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন শুরু করে দেওয়া যাক, কারা জাহান্নাম থেকে জান্নাতে যাবে তাদের বর্ণনাগুলো কীরকম হবে একটু জেনে নিই। যারা ইমানদার তারা জান্নাতে যাবেন, আর যারা কাফির ইমান আনেনি তারা চিরকাল জাহান্নামে থাকবেন। এটা আল্লাহ তাআলার মৌলিক নীতি। কিন্তু এমন কিছু ইমানদার আছেন যারা মুসলমান হয়েও প্রথমবার জান্নাতে যাবেন না, বরং তারা নিজেদের গুনার কারণে প্রথমে জাহান্নামের শাস্তি ভোগ করবেন, তারপর আল্লাহ তাআলা চাইলে তাদের জান্নাতে প্রবেশ করাবেন। তবে তারা যদি মৃত্যুর আগে আল্লাহর কাছে তওবা করে নিজের গুনাহ মাফ করিয়ে নেন, তাহলে আল্লাহ তাআলা তাদের বিনা শাস্তিতে জান্নাত দিতেও পারেন। জাহান্নাম হয়ে কারা জান্নাতে যাবেন, হাদিসের ভাষ্য অনুযায়ী তাদের সংক্ষিপ্ত বিবরণ আমি নিচে তুলে ধরতেছি। যে হারাম খাবার খায়, এক নম্বরের মধ্যে হচ্ছে যে হারাম খাবার খায়। জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে দেহে হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয় তা জান্নাতে প্রবেশ করবে না। বায়হাকি শরীফ হাদিস নাম্বার 5520। দ্বিতীয় নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। জুবাইর ইবনে মুতইম রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করিবে না। বুখারী শরীফ হাদিস নম্বর 5525। তৃতীয় নাম্বার, প্রতিবেশীকে কষ্টদাতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় তিনি জান্নাতে প্রবেশ করিবে না। মুসলিম শরীফ হাদিস নাম্বার 66। অবাধ্য সন্তান ও দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। মাতা পিতার অবাধ্য সন্তান দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী বোন অধীনস্থ নারীদেরকে বেপরদায় চলাফেরার বাধা দেয় না, এবং পুরুষের বেশ ধারণকারী নারী।
এবং এরপরটি হচ্ছে অশ্লীলভাষী ও উগ্র মেজাজি। যারা অশ্লীলতায় চলাফেরা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অশ্লীলভাষী এবং অশ্লীলতাকারী নারী বা পুরুষ মেজাজি লোক জান্নাতে যাবে না। আবু দাউদ হাদিস নম্বর 4168। প্রতারণাকারী শাসক। মাকাল বিন ইয়াসার রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এ অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদের ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। বুখারী শরীফ হাদিস নাম্বার 6618। অন্যর সম্পদ আত্মসাৎকারী। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানদের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করে দেন। এক ব্যক্তি বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, বিপুল গাছের একটি ছোট ডাল হলেও। সহিহ মুসলিম 196 নম্বর হাদিস। কোটাদাতা এবং অবাধ্য সন্তান। আবদুল্লাহ বিন আমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপকার করে কোটা দানকারী, মাতা পিতার অবাধ্য সন্তান, সর্বদা মদ পানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। সুনানে নাসাই হাদিস নাম্বার 5547, 5577। চগলখোর। হুজাইফা রদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। চগলখোর বলতে এখানে যারা অন্যর গীবতকারীকে বোঝানো হয়েছে। মুসলিম হাদিস নম্বর 151। অন্যকে নিজের পিতা পরিচয়দাতা। সাদ রদিয়াল্লাহু তাআলা আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সঙ্গে সম্পর্কিত করে, অর্থাৎ নিজের পিতা সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। বুখারী শরীফ হাদিস নাম্বার 6269। অহংকারকারী। আবদুল্লাহ ইবনে মাসাউদ রদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে তিনি জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম হাদিস নম্বর 131। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সব উম্মত জান্নাতে যাবেন, কিন্তু যিনি জান্নাতে যেতে অস্বীকার করেছেন তিনি নন। যিনি জান্নাতে যেতে অস্বীকার করেছেন তিনি নন। সাহাবীরা বললেন, আল্লাহর রসুলকে অস্বীকার করেছেন? তিনি বললেন, যিনি আমার আনুগত্য করেন তিনি জান্নাতে যাবেন, আর যিনি আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করেছেন তিনি জান্নাতে যে অস্বীকার করেছেন। দুনিয়াবি উদ্দেশ্যে ইলম শিক্ষাকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই ইলম যদি কোনো ব্যক্তি দুনিয়াবি স্বার্থ সম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করেন, তিনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। আবু দাউদ হাদিস নাম্বার 3179। যে নারী অকারণে তালাক চান। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করেন তিনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। তিরমিজি 1108 নম্বর হাদিস। কালো কলব ব্যবহারকারী। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার মতো কালো কলব ব্যবহার করবেন, তারা জান্নাতের ঘ্রাণও পাবেন না। নাসাই হাদিস নাম্বার 4988। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে কে কে কোন কোন ব্যক্তি জান্নাতে যাবে এবং কোন কোন ব্যক্তি জাহান্নামে যাবে। জাহান্নাম হয়ে জান্নাতে যাবেন যারা, এই ভিডিওটি যারা দেখছেন, যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।